আর যদি আদম আলাইহিস সালাম পবিত্র না হইতো, কোরআনের মধ্যে বারংবার আয়াত আসছে ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। ফেরেশতারা অপবিত্র আদমকে কোনোদিন সেজদা করত? ফেরেশতারা সেজদাই প্রমাণ করে আদম পবিত্র ছিল।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছে যে আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য। সবাই আদম আলাইহিস সালামকে সেজদা করলো ইবলিস ছাড়া, কারণ ইবলিস কি যুক্তি দেখালো। ভাই বলতেছে যে আদম আলাইহিস সালাম যদি পবিত্র না হতো ফেরেশতারা সেজদা করতো না। আচ্ছা, এই যে ভবিষ্যৎবাণীটা সে করলো, সে এটা কিভাবে বুঝলো যে আদম আলাইহিস সালাম পবিত্র কি পবিত্র না, এই একটা ব্যাপার। আর দ্বিতীয়ত আদম আলাইহিস সালাম যদি অপবিত্র হতো তাহলে ফেরেশতারা সেজদা করতো না, এইটা উনি বুঝলো কিভাবে?
আল্লাহ পাক বললেন, তোমরা যখন আদমের পৃষ্ঠে ছিলে, আদমের পৃষ্ঠের থেকে যেন তোমাদেরকে বাহির করা হলো, সেদিন আমি আল্লাহ জিজ্ঞাসা করেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই কি? সেদিন আমরা বলেছিলাম ইল্লা রাব্বি কালু বালা, তুমি ছাড়া আমরা আর কেউ। আল্লাহ কয়, সমস্ত সৃষ্টির একসাথে করে জিজ্ঞাসা করলাম আমি তোমাদের রব কিনা, সমস্ত সৃষ্টি স্বীকার করলো আমি রব। আমি যখন দুনিয়াটা বানাই তখন আমি বেহেশত বানাইছি, দুজকও বানাইছি, সবাই যেভাবে আমার স্বীকার করছে ওখানে এইভাবে তো সবই ভালো, এই ভালো মানুষ তো আমি দুজকও দিতে পারবো না, আমি দুজক খালি রাখাম কিভাবে? আমি তো দুজক বানাইছি। জগতের মানুষ যদি কিছু না বলে, হাসরের ময়দানে ইবলিশ তো আল্লাহরে ছাড় দিবে না।
আস্তাগফিরুল্লাহ, তার কথা একেবারে পুরোপুরি কুফরি। তিনি বলতেছে আল্লাহ তাআলা যে বলছিল আলাস্তু বিরাব্বিকুম, যে আমি কি তোমাদের রব নই? তা আমরা সবাই বলছিলাম যে হ্যাঁ আপনি আমাদের রব। উনি এইখান থেকে একটা সূত্র বাইর করছে যে সবাই যখন বলল যে আপনি আমাদের রব, তখন আল্লাহ তাআলা একটু চিন্তায় পড়ে গেলেন যে সবাই তো আমাকে রব হিসাবে মানলো, তাহলে আমি জাহান্নামে কাদেরকে দিব? চিন্তা করেন অবস্থা। এই যদি হয় তার বিশ্বাস, তার কথা শোনা যাবে? এই বিশ্বাসেই তো সে কাফের হয়ে গেছে।